পড়ে কি হচ্ছে, হতাশ হয়ে যাচ্ছ। দেখো, ধরো এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি অথবা পাবলিক ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি অথবা কি পাবলিক ইউনিভার্সিটি। এখন তুমি আছো ধরো এইখানে, এটা হচ্ছে তোমার গন্তব্য, এটা হচ্ছে কি তোমার গন্তব্য। এই গন্তব্যটা খেয়াল করো, গন্তব্যটা খেয়াল করো যে তোমাদেরকে অবশ্যই এই জায়গাটা খেয়াল করতে হবে। ওকে, এখানে তোমরা একটু খেয়াল করে দেখো, তোমাদের গন্তব্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি। এই যে ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি, তুমি এখানে আছো। এখন আসো, তুমি শূন্য থেকে শুরু করেছো। তোমরা কিন্তু আমাদের আইসিইউ ব্যাচে শূন্য থেকে শুরু করেছো না? এই যে শূন্য থেকে শুরু করে তোমরা যেটা করছো সেটা হচ্ছে শূন্য থেকে শুরু করে যখন একটু পড়াশোনা শুরু করলা, এইখানে আসার পরে যখন মোটামুটি দেখলা হ্যাঁ পড়াশোনা হচ্ছে, আর একটু আসলা আগাইলা পড়াশোনা হচ্ছে, আর একটু আগাইলা পড়াশোনা হচ্ছে, কিন্তু ভাইয়া যতই পড়াশোনা হচ্ছে ততই হতাশা বাড়তেছে। আমি কি পারবো, আমার দ্বারা কি পারা সম্ভব? এখানে কিন্তু তোমার দিন দিন হতাশাটা চলে আসতেছে। তুমি ধরো শূন্য থেকে শুরু করার পরে প্রথমে একটু কম লাগবে, আবার আরেকটু বেশি হতাশা লাগবে, এখানে আসছো হতাশ হয়ে যাবা, এখানে আইসা বলবা যা হারে কিছুই পারতেছি না মনে হচ্ছে, সব ভুলে যাচ্ছি, সব কি ভুলে যাচ্ছি। সো এইখানেও তোমার কি হচ্ছে, হতাশা লাগতেছে। এখন আইসা এইখানে আইসা তুমি একবারই শেষ, মরে গেলা। এইখানে আইসে তুমি কি মরে গেলা, আর পারতেছি না। যারা পড়াশোনা করতেছে না, যারা জিরোতে আছে, তাদের কোনো হতাশা নাই, বাট তুমি আস্তে আস্তে এখানে আইসা থেমে গেলা। তুমি কি এই সাকসেসের, এই সাকসেস বা এই যে সফলতা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার পরে যে ফিলিংস, চান্স পাওয়ার পরে যে ফিলিংস, সেটা কি আর পাবা? পাবা না ভাই। মনে রাখবা এই জায়গাটাই হচ্ছে এরকম। এটা কিন্তু আমরা একটা জায়গা পর্যন্ত এটা কি সফল। That means তুমি যখন ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা, তখন কিন্তু তোমার এই কষ্ট কি হয়ে যাবে, সফল হয়ে যাবে। বাট তুমি যদি দুশ্চিন্তায় হতাশা এখানেই থেমে যাও, একটুর জন্য কিন্তু তুমি চান্স পাচ্ছ না। দেখো তোমার রাস্তা কিন্তু একটুক শেষ, তোমার রাস্তা কিন্তু একটুক শেষ। একটুক রাস্তার জন্য যখন চান্স পাবা না ভাই, সেক্ষেত্রে কি হবে একটু চিন্তা ভাবনা করে দাও। এজন্য চেষ্টা করতেই থাকবা, করতেই থাকবা, করতেই থাকবা, এন্ড টপ করে এখানে ইনশাল্লাহ তোমার সেই স্বপ্ন পূরণ করে দিবা। এনাফ। ব্যাপারটাই হচ্ছে এরকম। এটা যারা করে, এটা যারা চিন্তা করে যে হায় রে পড়লাম ভুলে গেলাম, হায় রে আর আর কত পড়বো। এই যে তোমরা বলো মহসিন ভাই আইসিইউ বেসে এত ক্লাস নিচ্ছেন, রিটেন পড়াচ্ছেন, এমসি এমসিকিউ পড়াচ্ছেন, গ্রামার পড়াচ্ছেন, টেক্সট বুক পড়াচ্ছেন, পারতেছি না, আর পড়তেছি ভুলে যাইতেছি। নাবিল ভাইয়া জিকে ক্লাস নিতেছে নিতেছে, ইউসুফ ভাইয়া বাংলা ক্লাস নিতেছে নিতেছে, ভাইয়া আমরা নিতে পারতেছি না। কিন্তু যারা নিতে পেরে এইভাবে আস্তে আস্তে একটুক পর্যন্ত চলে আসবে, তারাই কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারবে। অবশ্যই মাথায় রাখবা যে কখনো থেমে যাবা না। ধরো এখানে তুমি এইখানে তোমার সাকসেস dhaka_University অথবা পাবলিক ইউনিভার্সিটি। তুমি এইখানে আইসা খুব কষ্ট করে একটু পর্যন্ত আসছো, একটুর জন্য যখন ভাই তুমি চান্স পাবা না, তাহলে এই তোমার পরিশ্রম পুরাটাই হচ্ছে বৃথা। আর যখন পুরোটা এখানে চলে যাবা, তখন মানুষ তোমাকে বলবো ইয়াস, এই সেই মানুষ যে হচ্ছে পরিশ্রম করেছিল। অবশ্যই তোমাদেরকে বলবো যে যারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছ ভাইয়া, এইভাবে লেগে থাকতে হবে, শেষ পর্যন্ত দেখে যেতে হবে। আর যদি থেমে যাও তুমি হেরে গেছো ভাই, থেমে যাও হেরে গেছো। সো একবারে হান্ড্রেড পার্সেন্ট একটু পর্যন্ত এফোর্ট দিবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তোমরা সবাই সবাই চান্স পাবে। আমাদের যারা আইসিইউ বেঁচে আছো ভাই, কিচ্ছু ঘাটতি রাখবো না, একটা টপিকও তোমাদের বাদ দিব না ইনশাল্লাহ। তোমরা খালি আমাদের সাথে পড়াশোনাটা করে যাও, তোমরা পড়াশোনাটা করে যাও, ঠিক আছে? ওকে, সো তোমরা তোমাদের জায়গা থেকে অনেকে অনেক কিছু জানিয়েছো, ইনশাল্লাহ ভাইয়া ভালো কিছু হবে। পড়ছি আর হতাশায় ভুগছি ভাই, এই সমীকরণটা মিলাও। হতাশায় থেমে গেছো এখানে আইসা, তোমার স্বপ্ন শেষ, শেষ পর্যন্ত ট্রাই করবা। ওকে ভাইয়া, পড়তেছি কিন্তু মনে থাকতেছে না। ভাই মনে না থাকুক, তুমি পড়বা, ভুলবা, চান্স পাবা, ঠিক আছে? হুট।